আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাতে চলেছি বাংলাদেশের সবচেয়ে বড় ব্রিজ বা সেতু পদ্মা সেতুকে। এটা হচ্ছে পদ্মা সেতুর টোল প্লাজা। আমরা পদ্মা সেতুতে টোল দিয়ে দিলাম। এটা ফরিদপুর ভাঙার দিক থেকে ঢাকার দিকে যেতে পরে এই টোল প্লাজাটা। আমরা এখন আস্তে আস্তে বাংলাদেশের সবচেয়ে বড় এবং দীর্ঘতম সেতুতে উঠতে যাচ্ছি। আপনারা চারপাশের মনোরম দৃশ্যটি উপভোগ করুন। বাংলাদেশের এই সবচেয়ে বড় এই পদ্মা সেতুর দৈর্ঘ্য 6.15 কিলোমিটার। এটাই এখন পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম কোনো সেতু। এর আগে এত বড় সেতু কখনো হয়নি। এটা তৈরি হওয়ার আগে বাংলাদেশের দীর্ঘতম সেতু ছিল যমুনা সেতু। এই সেতুটির চওড়া 59.4 ফিট। এই সেতু একটি দ্বিতল সেতু। এই সেতুর উপর দিয়ে যানবাহন, bus, truck, motorcycle, private car এই যানবাহনগুলো চলে এবং এর নিচের অংশ দিয়ে চলে হচ্ছে ট্রেন। এটাও বাংলাদেশের একটা নতুন ধরনের সেতু। এর আগে কখনো এমন দ্বিতল সেতু বাংলাদেশে তৈরি করা হয়নি।
বাংলাদেশে এর আগে যে সেতুগুলো তৈরি হয়েছে, এই সেতুর পাশ দিয়ে থাকতো রেল চলাচলের ব্যবস্থা, কিন্তু এটা সবচেয়ে নতুন, এর নিচ দিয়ে ট্রেন যায়। নদীর মাঝখানে কত সুন্দর এবং বড় সবুজ চর পড়েছে, এটা খুব মনোরম দৃশ্য। আমরা আস্তে আস্তে ব্রিজ নিচের দিকে নেমে যাচ্ছি, অর্থাৎ লোকালয়ের দিকে যাচ্ছি।